আসসালামু আলাইকুম। আমি সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার জাউয়াবাজার ইউনিয়নের বরখাপন বানাউত গ্রামের এক দরিদ্র পরিবারের সন্তান, গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজের ডিগ্রির সাবেক ছাত্র। আমি বিগত পাঁচ বছর আগে অসুস্থ হইয়া বিনা চিকিৎসায় মারা যাচ্ছিলাম। তখন সিলেটের ইত্যাদি পেজের সাংবাদিক আমির হোসেন সাগর ভাই উনার উনার ইউটিউব চ্যানেল নিয়ে আমার পরিবারের সাথে সাক্ষাৎ করতে আসেন। এসে উনি আমার পরিবার সহ আমার বর্তমান পরিস্থিতি তুলে ধরে সমাজের সকলের নিকট সাহায্য চাই আমরা। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের সাহায্য সহযোগিতা আমি আমার শরীরে সাতটা কেমোথেরাপি নিতাম পারছি। আমি ক্যান্সার থেকে মুক্ত যদিও না হই, এখনো আমি আলহামদুলিল্লাহ এই দুনিয়াতে নিঃশ্বাস নিলাম, এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো শুকরিয়া। মহান আল্লাহ আপনাদের মঙ্গল করতা। কিন্তু আমার এই অসুস্থতা, এই কঠিন মুহূর্তের একমাত্র সঙ্গী আমার স্ত্রী। দীর্ঘদিন আমার এই অসুস্থতা আমার পাশে দাঁড়িয়ে ছিল। আমার এই অসুস্থ থাকাকালীন আমার চারটা বাচ্চার মুখে খাবার সেও তুলে দিত। বিগত বছর দুই বছর আগে আমার স্ত্রী হঠাৎ পইড়া যাওয়ায় একটা হাত ভাঙছিল, কোমরও চোট পাইছিল। ধীরে ধীরে সেই চোটে এখন দুইটা কিডনি নষ্ট হইয়া যায়। প্রতি মুহূর্তে এই আমির হোসেন সাগর ভাই, উনার আর একটা সহযোদ্ধা সুনাম ছাতক টু সুনামগঞ্জ ইউটিউব চ্যানেলের বাইরে নিয়ে আবারও আমার পরিবারের পাশে দাঁড়িয়েছেন। আমি এতদিন ওনাদের সাহায্য সহযোগিতা মোটামুটি আমার স্ত্রীর চিকিৎসা সিলেটে চালাইছিলাম, কিন্তু দিন দিন আমার স্ত্রীর শারীরিক অবস্থা খুব গুরুতর, যার কারণে সিলেটের ডাক্তার, কিডনি বিশেষজ্ঞ ডাক্তার আলমগীর চৌধুরী স্যার আমাকে দ্রুত আমার স্ত্রীরে নিয়ে ঢাকা যাইতে কইন। আমি ঋণ কইরা বিশ হাজার টাকা নিয়ে ঢাকাতে আইছি, কিন্তু এখানে ডাক্তার আমার কইরা সত্তর হাজার টাকা দ্রুত আমি কাউন্টারে জমা করতাম। আজ চার পাঁচ দিন ধরে আমি রাস্তা রাস্তায় ঘুরছি, কিন্তু আমি কোনো মুখে টাকা জোগাড় করতাম পারলাম না। এই মুহূর্তে আমির হোসেন সাগর ভাইও কানাডায়, আমি ওনার সাথেও আমি কোনো যোগাযোগ করতাম পারলাম না। ভাই আমার সহযোগিতা করতা। আমির হোসেন সাগর ভাই থাকলে আমার বিশ্বাস ভাই আমার স্ত্রী এই যে ঢাকায় নিয়ে এসে ওখানেও আইতা। তো আমি এখনো আমার আমির হোসেন সাগর ভাইয়ের নিকট আকুতি করলাম, ভাই, সাহায্য করুন ভাই। আপনি প্রবাসী আছেন, আপনার বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী সবাইকে নিয়ে আমার স্ত্রীর জীবনটা বাঁচাও ভাই। আমি যখন যেরকম বাচ্চা আছি, আমার স্ত্রীরে বাঁচাও ভাই। আমি যতদিন বাঁচমু এই দুনিয়াতে আপনার জন্য দোয়া করবো ভাই। আমার চারটা বাচ্চা, আমার চারটা বাচ্চা এই সমাজে আমার প্রত্যেকটা বাচ্চা পড়ালেখা খুব ভালো ভাই। আর যদি তাদের মার কিচ্ছু হয়, আমার বাচ্চাগুলো মা কি তো হইব জানি না। আমি নিজেও তো অসুস্থ, আমার একটা পাও খুব অবস্থা খারাপ, আমার পাওটা হঠাৎ করে রোগে টান মারিও বসে যায়, আমি তেমন এটা হাঁটতাম পারি না ভাই। আমার স্ত্রীরে বাঁচাও ভাই, আপনার শুভাকাঙ্ক্ষী সবাইরে নিয়ে আমার স্ত্রীরে বাঁচাও ভাই। ভাই তুমি বাঁচাও ভাই, যেখানে থাকো ভাই, আপনার শুভাকাঙ্ক্ষীদের নিয়ে আমার স্ত্রীরে বাঁচাও ভাই। আমার আমার মোবাইল নাম্বার আগেরটাও আছে, zero one seven eight five eight seven four double five zero. এটা bKash personal number, zero one seven eight five eight seven four double five zero. এই নাম্বারে বিকাশ করা ভাই। সবাই আপনারা আমার আরো সাহায্য করুন ভাই, আল্লাহর রাস্তে আমার আরো একটু সাহায্য করুন, আল্লাহ আপনাদের মঙ্গল করবেন, আমিন।
মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য সব কিছুই নিয়ন্ত্রণ করেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কাকে কখন কিভাবে রাখবেন তিনিই ভালো জানেন। আপনারা ভিডিওর স্ক্রিনে প্রথম উপরের যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি দুই হাজার সতেরো সালের শেষের দিকে করা, প্রায় ছয় বছর আগের, যখন এই ছেলেটি, অনিক নামের ছেলেটি ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। তখন ওনার স্ত্রী ভালো ছিলেন, কিন্তু দুই হাজার বাইশ সালে হঠাৎ করে ওনার স্ত্রী অসুস্থ হয়ে পড়েন, কিডনি রোগে আক্রান্ত। নিচের যে ভিডিওটি দেখে দেখছেন সেটা আমরা দুই হাজার বাইশ সালে করেছিলাম ওনার স্ত্রীর সাহায্যের জন্য। বর্তমানে ওনার স্ত্রীকে নিয়ে ঢাকা হসপিটালে আছেন এবং চিকিৎসার টাকার জন্য হাহাকার করছেন। আমরা ভিডিওর স্ক্রিনে সরাসরি ওনার নাম্বার দিয়েছি, আপনারা যারা সাহায্য করবেন ওনার সাথে কথাবার্তা বলে বুঝে শুনে সাহায্য করতে পারেন। তাছাড়া আমাদের আগের যে দুটি ভিডিও রয়েছে সেই ভিডিওর লিঙ্কগুলো আমরা কমেন্ট বক্সে দিয়েছি, আপনারা ভালো করে দেখে শুনে নিতে পারেন। ধন্যবাদ। আল্লাহ তাআলা যেন সবাইকে কবুল করেন, আমিন। দুঃখ এবং কষ্ট নিয়ে আপনাদেরকে বলতে হয় তাদের পরিচয়, কারণ মানুষ মানুষের জন্য। আমরা আপনাদের কাছে এসেছি এই অসহায় একটি পরিবারকে নিয়ে। আপনারা ইতিমধ্যে হয়তো ক্যামেরার ফ্রেমে দেখেছেন যাদের এটা একটি পরিবার, ফুলের মতো সুন্দর ফুটফুট একটি পরিবার ছিল, সেই পরিবারটা ধ্বংসর দিকে চলে যাচ্ছে ইতিমধ্যে। তাও আমরা তাদের কাছ থেকে আপনাদের কাছে সব শেয়ার করব। আপনারা ভিডিওটি যারা দেখছেন অবশ্যই প্রথমেই শেয়ার করবেন, কারণ আমরা চাই মানুষ মানুষের জন্য। মানুষ যখন অসহায় হয়ে যায়, বিপদে পড়ে যায়, তখনই মানুষ মানুষের কাছে সাহায্য চাবার জন্য আসে। আপনারা আমাদের ফ্রেমে দেখতে পাচ্ছেন অনেক তিনি লিভার ক্যান্সার রোগে আক্রান্ত। ইতিমধ্যে ওনার যে বাড়ি ছিল, বাড়ির জায়গাটা বিক্রি করেও, সে সম্বলটুকু বিক্রি করেও চিকিৎসার করার চেষ্টা করছেন এবং নিজে বাঁচার চেষ্টা করছেন, কিন্তু
লিভার ক্যান্সার ধরা পড়ছে। তো আমি চিকিৎসা করতে ব্যর্থ হওয়ায় পরে আমার বাড়ি বিক্রি করে কিছু চিকিৎসা করছি। এখানে অবস্থা খুব খারাপ হওয়ায় ওখানে ডাক্তার মুরসালিন স্যার আমাকে ঢাকা বঙ্গবন্ধু মেডিকেলে চিকিৎসা করার জন্য বলেন। আমি সেখানে যাই, আমার কিছু শিক্ষক মহোদয়ের সহযোগিতা আমি সেখানে গিয়ে চিকিৎসা নিতে
শুরু করছি। আপনারা দেখছেন যে এই যে একটি পরিবার, আমরা এই পরিবারকে নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছে আল্লাহর ওয়াস্তে চাওয়ার জন্য। আপনারা অবশ্যই সাহায্যের হাতটা বাড়িয়ে দিবেন, আমরা এটা আপনাদের কাছে আশা করছি। মানুষ মানুষের জন্য। আমরা এখন কথা বলছি তাদের সাথে। প্রথমে আমরা একটু অনেক ভাইয়ের সাথে একটু কথা বলি। অনেক ভাই, আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই যে আপনার শারীরিক অবস্থা আর আপনার স্ত্রীর বর্তমান অবস্থা। আমি তো আগের যে ভিডিও করেছিলাম, আপনার স্ত্রীর চেহারা যে যেমন উজ্জ্বল ছিল, এখন তো অনেকটাই নাই।
আসসালামু আলাইকুম।
তা আসলে বাবা তোমরা লাড়িও না, হ্যাঁ,
জি ভাই, এই তো আমি দীর্ঘ ষাট বছর যাবৎ ক্যান্সারে আক্রান্ত। মহান আল্লাহর অশেষ রহমতে আপনার সাহায্য সহযোগিতা পাইয়া দেশবাসীর কাছে আকুতি জানাইছিলাম, সবাই আমারে সাহায্য করা, আমি চিকিৎসা নিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার শরীরের স্বাদটা কেমন হয়, আমি কোনো কাজকর্ম করতাম পারি না। আমার দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক ওষুধ সেবনে বাম কিডনিটাও আমার এফেক্ট আইছে। আমি খুব বেদনা করে আমি কোনো কর্ম করতাম পারি না। এই অবস্থা আমার স্ত্রী আমার বাচ্চাগুলার খাওয়ানোর দায়িত্ব নিছিল। অন্যের কাজ করতে গিয়ে একদিন ফইরা তার রাত ভাঙছিল আর কোমরে চোট পাইছিল। এখন হঠাৎ করে কোমরে বেদনা হইয়া টেস্ট করানোর পরে ধরা পড়ছে তার দুইটা কিডনির মাঝে ইফেক্ট আইছে। এখন আমি এই চারটা বাচ্চা লিয়ে খুব অকুল সাগরে ভাসিয়ে আছি। আমার এই বাচ্চাগুলার খানি কাপড়ও খেয়ে দিব, আর আমার এই আমার চিকিৎসা তো আর যাই হোক বন্ধ, টোটাল দৈনিক ওষুধ খাওয়া লাগে, এগুলো আমি বন্ধ। আমার স্ত্রীর জীবনটা বাঁচানোর লাগে সবার কাছে আমি এতটুকু চাইলাম। আর আল্লাহর নিকট অসংখ্য ধন্যবাদ জানাই ম্যাগাজিন টিভির মাধ্যমে আজও আমি যে এই দুনিয়া আপনারা সামনে আবার আইতাম পারছি, ওটাও শুক্রিয়া আল্লাহর দরবারে। আমি সকলের কাছে এটুকু চাইলাম যে আপনাদের সাহায্যে আমি আজ দীর্ঘ ষাটটা বছর বাচ্চা আছি, দীর্ঘ ষাটটা বছর বাচ্চা আছি আমি একমাত্র আল্লাহর অশেষ রহমত আর আপনাদের সকলের সাহায্যে, বিশেষ করে আমার আমির হোসেন ভাইয়ের সহযোগিতা পাইয়া চার বছর আগে আপনারা খান্দাতাইছিলাম, আমার শারীরিক অবস্থা আপনারা দেখছিলেন, আর বর্তমানে আমার শারীরিক অবস্থা আপনারা দেখরা।
সামনের দিকে তাকান, সামনের দিকে তাকান। হ্যাঁ,
আমি বর্তমানে খুব অকুল দরিয়াত পড়ে গেছি। আমার স্ত্রী অসুস্থ, তার চিকিৎসা কিভাবে করবো আর চারটা বাচ্চার মুখে কিভাবে আহার যোগাইবো, আমি টেনশনে পড়ে গেছি। এখন আপনারা সবাই আমার আমার অসহায়ত্বে আল্লাহর রাস্তায় আরো একটু সাহায্য করবা, আমি আপনারা সবার জন্য দোয়া করবো।
অনিক ভাই খুবই কষ্টে আছেন, একটার পর একটা বিপদ আসছে, আর সেই বিপদকেই কাটিয়ে ওঠার জন্য সংগ্রাম করছেন। জীবন বাঁচানোর সংগ্রাম, সন্তানদের যাতে পিতাহারা না হতে হয় সেই জন্য বেঁচে থাকার সংগ্রাম। ছোট্ট ছোট্ট চারটি বাচ্চা নিয়ে হিমশিম খাচ্ছেন পরিবারে। একদিকে তিনি অসুস্থ, ক্যান্সারের বিশাল চিকিৎসার পর যখন কিছুটা স্বাভাবিক হয়েছেন, ঠিক তখনই ওনার স্ত্রী অসুস্থ হয়ে পড়লেন। দীর্ঘ চার থেকে পাঁচটি বছর যেই বোনটি স্বামীর সেবা করেছে, স্বামীকে সুস্থ রাখার লক্ষ্যে মানুষের বাসা বাড়িতে কাজ করেছে, কাজ করে বাচ্চাদের খাবার দিয়েছে, স্বামীর মুখে যতটুকু সম্ভব হয়েছে রুটি রুজি দিয়েছে, সেই বোনটি আজ অসুস্থ। আমরা এখানে এসে দেখলাম সন্ধ্যা রাতেও সেই বোনটি কাঁথা উড়ে আছে, কম্বল উড়ে আছে গায়ে দিয়ে। তার কিডনির সমস্যা দেখা দিয়েছে, কোমরের মেরুদণ্ড যেখানে তিনি বলেছিলেন অনেক ভাই পড়ে গেছেন, সেই জন্য সেটাও প্রবলেম দেখা দিয়েছে। তাই আপনাদের মানবিক দৃষ্টিতে আর্থিক সহযোগিতার প্রয়োজন। আমি বিশ্বাস করি এই আনিক ভাই যে দোয়া করছেন আপনার জন্য দোয়াটা কবুল হবে। তিনি বলেছেন সিলেটের ম্যাগাজিন টিভির যত বন্ধুরা আছেন, যত ভাইয়ারা আছেন, যত ভিউয়ার্স আছেন, আপনারা সাহায্য করার কারণে তিনি এখনও হয়তো আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন, আপনারা উসিল্লা করেছেন, আবারও তিনি এসেছেন আপনাদেরকে সাহায্য চাওয়ার জন্য, ওনার স্ত্রীর জন্য। যে স্ত্রী এত কষ্ট করেছে স্বামীকে রক্ষা করার জন্য, সেই স্বামী এখন ওষুধ খেতে পারছেন না। যদিও ওনার কেমো কমপ্লিট হয়েছে, ক্যান্সারের চিকিৎসা কমপ্লিট হয়েছে, কিন্তু এই ওষুধটা চলতে হয় আরো অনেক দিন, সেই ওষুধটা এখন তিনি চালাতে পারছেন না। বর্তমানে তিনি সিলেট শহরের একটি গরিবখানায় তিনি আছেন, সম্পর্কে ওনার মামা। উনি দয়া করে এই জায়গায় স্থান দিয়েছেন এবং বলেছেন এখানে থেকে তুমি চিকিৎসাটা করো, ডাক্তার দেখাও। এই যে ডাক্তার দেখানোর জন্য এখানে আছেন, কারণ সেই জাউয়া থেকে বা বড় কাপন থেকে এখানে আসতে যেতে অনেক ভাড়ার প্রয়োজন, তাই এখানে দিয়েছেন। তো এটাই বলবো, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই পৃথিবীতে ভালো মানুষ আছে বিধায় আমাদের অসহায় গরিব মানুষগুলো এখনো বেঁচে আছে। এই পৃথিবীতে ভালো মানুষ আছে বিধায় আমাদের এই মানুষগুলোর মুখে হাসি ফুটে, যেটা আজকে অনেক ভাই আপনার জন্য দোয়া করলেন অনেকটা আনন্দ আনন্দের সাথে। হয়তোবা এটা আরো আনন্দের হতো যদি ওনার স্ত্রী যেভাবে কষ্ট করেছিলেন তিনি যদি সুস্থ থাকতেন, তাহলে হয়তো আরো খুশি হতেন। কিন্তু এটাই ভাবছেন যে স্ত্রী আমাকে বাঁচানোর জন্য এত কষ্ট করলো, বাসা বাড়িতে কাজ করলো, সেই স্ত্রী এখন অসুস্থ। তো আমরা সেই বোনের সাথে একটু কথা বলি। আমরা নাম্বারটি আবারও দিচ্ছি সরাসরি। অনিক ভাই, নাম্বারটি একটু বলেন।
Zero one seven eight five.
Zero one seven eight five.
Eight seven four.
Eight seven four.
Double five zero.
Double five zero.